নিশীতপুর একটি ছোট্ট গ্রাম, যেখানে দিনের আলো ফোটার সাথে সাথে মানুষের ব্যস্ততা শুরু হয়ে যায়। কেউ খেতে কাজ করতে যায়, কেউ ছোট দোকান খুলে বসে, আবার কেউ সেলাইয়ের কাজ করে সংসার চালায়। এই গ্রামেরই এক কোণে একটি ছোট্ট ভাঙাচোরা ঘরে বাস করত রবি ও তার স্ত্রী মীরা। রবি একজন দর্জি। গ্রামের বাজারের এক পুরনো দোকানে সে কাজ করে, যেখানে মালিক হরিহর রোজ তাকে অপমান করে। তবুও সে চুপচাপ সহ্য করে যায়, কারণ চাকরিটা ছেড়ে দিলে সংসার চলবে কিভাবে। মীরাও খুব সাধারণ মেয়ে, কিন্তু তার চোখে স্বপ্ন ছিল। সে সব সময় রবিকে বলতো, নিজের কিছু করো, কেন সব সময় অন্যের অধীনে কাজ করবে? কিন্তু রবি সবসময় একটা কথাই বলতো, নিজের ব্যবসা করতে হলে টাকা লাগে, যা আমার কাছে নেই। সেদিন সকালেও রবি কাজে গিয়েছিল। মালিক হরিহর চিৎকার করে বলল, তুই সারাদিন এত ধীরে ধীরে কাজ করিস কেন? এতদিনে কিছুই শিখলি না। তোর মতো মানুষ সারা জীবন অন্যের অধীনে কাজ করবে, নিজের কিছুই করতে পারবে না। রবির হাত যেন থমকে গেল, তার মাথায় যেন বাজ পড়েছিল। সত্যিই কি সে সারা জীবন অন্যের অধীনে কাজ করবে? নিজের কোনো দোকান সে করতে পারবে না? সারা দিন চুপচাপ কাজ করে সে বাড়ি ফিরে এলো। মীরা দেখল আজ সে খুব গম্ভীর। কি হয়েছে, এত চুপচাপ কেন? রবি ধীরে ধীরে বলল, আমি কি সত্যি সারা জীবন অন্যের অধীনে কাজ করব মীরা? আমার কি নিজের কিছুই হবে না কখনো? মীরা রবিকে সান্ত্বনা দিয়ে বলল, অবশ্যই আমাদের কিছু না কিছু হওয়া উচিত। আমরা যদি চেষ্টা করি তবে আমরা ঠিক কিছু না কিছু করতে পারব। সেদিন রাতে মীরা আর রবি অনেকক্ষণ ধরে কথা বলল। মীরা বলল, শোনো, আমাদের যদি বড় পুঁজি না থাকে তবে ছোট্ট থেকেই শুরু করতে হবে। আমাদের হাতের কাজটাই আমাদের আসল পুঁজি। রবি সন্দিহানভাবে বলল, কিন্তু আমাদের তো দোকান নেই, দোকান ছাড়া আমরা কাস্টমার কোথায় পাব? মীরা আত্মবিশ্বাসী কণ্ঠে বলল, প্রথম কাস্টমার আমিই হব। তুমি আমার জন্য একটা ব্লাউজ সেলাই করো, আমি সেটা পরে পুরো গ্রামে দেখাবো। আমার কত বান্ধবীরা রয়েছে, তারা সবাই যখন দেখবে যে তুমি এত সুন্দর কাজ করো, তখন তারা তোমাকে কাজের অর্ডার দেবে। দেখো, তুমি অবশ্যই পারবে। রবি প্রথমে হাসল, তারপর ভাবল, এটাই তো হতে পারে শুরু। পরদিন রবি দোকানে গিয়ে তার মালিককে বলে দিল, আমি আর কাজ করব না। মালিক হেসে বললেন, বেশ, তুই পরে আবার ফিরবি, মনে রাখিস। রবি আর কিছু বলল না। সে জানত তার সামনে অনেক কঠিন পথ, কিন্তু সে এবার অন্যরকম অনুভব করছিল।
রবি দোকানের চাকরি ছেড়ে দিয়েছে, কিন্তু এখন তার সামনে বিশাল এক প্রশ্ন, এবার কি করবে? ঘরে বসে থাকলে তো সংসার চলবে না। সন্ধ্যায় সে চুপচাপ বসেছিল। মীরা তার সামনে এসে বসল। এভাবে চুপচাপ বসে আছো কেন রবি? আমাদের কিছু করতে হবে। রবি দীর্ঘশ্বাস ফেলে বলল, কিন্তু কিভাবে? আমাদের দোকান নেই, টাকা নেই। আমি শুধু একটা সেলাই মেশিন আর কিছু কাপড় জোগাড় করতে পারলে হয়তো কিছু করতে পারতাম। মীরা কিছু না বলে উঠে দাঁড়ালো। কয়েক মুহূর্ত পরে সে ঘরে ফিরে এলো। হাতে ছিল টাকা। মীরা রবির হাতে টাকা ধরিয়ে দিয়ে বলতে লাগলো, এই নাও টাকা, তোমার সেলাই মেশিন কিনতে কাজে লাগবে। রবি অবাক হয়ে বলল, এত টাকা এলো কোথা থেকে? মীরা হাসল, বিয়ের সময় আমার মা কিছু টাকা দিয়েছিল, আমি সেগুলো জমিয়ে রেখেছিলাম। এখন এই টাকাই আমাদের স্বপ্ন পূরণের প্রথম ধাপ। রবির চোখে জল চলে এলো। সে মীরার হাত ধরে বলল, তুমি না থাকলে আমি কখনোই সাহস পেতাম না মীরা। মীরা হেসে বলল, আমরা একসঙ্গে এই লড়াইটা লড়ব। পরদিন রবি গ্রামের পাশের বাজারে গিয়ে একটা পুরনো সেলাই মেশিন কিনে আনলো। মীরা সেই মেশিনে হাত বোলালো আর বলল, এটাই আমাদের ভবিষ্যৎ। কিন্তু কাস্টমার কোথা থেকে আসবে? মীরা বলল, প্রথম কাস্টমার তুমি আমাকেই বানাও। আমি তো তোমাকে কিছুদিন আগেই বললাম তুমি আমার জন্য ভালো একটা ব্লাউজ সেলাই করো। গ্রামের মহিলারা যখন দেখবে তুমি এত সুন্দর হাতের কাজ জানো, তারা তোমাকেই অর্ডারটা দেবে। আমি সকলকে তোমার ব্যাপারে বলবো। রবি অবাক হয়ে গেল, কিন্তু তার চোখে নতুন একটা আলোও জেগে উঠল। সে সারা রাত জেগে মীরার জন্য একটা সুন্দর ব্লাউজ বানালো। সকালে মীরা সেটা পরে আয়নার সামনে দাঁড়ালো। তার চোখ আনন্দে ভরে উঠল। রবি, এটা তো একদম দোকানের মতো সুন্দর হয়েছে। রবি একটু হাসল, তাই নাকি? হ্যাঁ, আজই এটা পরে আমি বাইরে বেরোবো, সবাই দেখবে। মীরা একটা সুন্দর শাড়ি পরল আর ওই ব্লাউজটা পরে গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। সে গ্রামের বাজারে যাচ্ছিল কিছু কেনাকাটা করার জন্য। হঠাৎ করে গ্রামের কয়েকজন লোক একটু টিটকিরি দিয়ে বলল, এখন দর্জির বউ নিজের স্বামীর বানানোই জামা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে। নিজের দোকান নেই অথচ ব্যবসা করার স্বপ্ন দেখছে। আমরা কি কিছু বুঝি না? মীরা শুনতে পাচ্ছিল, কিন্তু সে কিছুই বলল না। সে একদম নিশ্চুপ থেকে সব সহ্য করছিল। কিন্তু হঠাৎ গ্রামের এক মহিলা এগিয়ে এসে বলল, মীরা, তোমার ব্লাউজটা খুব সুন্দর লাগছে, এটা তুমি কোথা থেকে বানিয়েছো?
মীরার মুখে হাসি ফুটল, আমার স্বামী নিজেই সেলাই করেন। মহিলা চমকে গেলেন, সত্যি? তাহলে আমাকেও এমন একটা ব্লাউজ বানিয়ে দিতে বলো না। মীরা সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল, অবশ্যই। ওই মহিলাই ছিলেন ওনাদের প্রথম কাস্টমার। কয়েকদিনের মধ্যেই আরও কিছু মহিলা রবির কাছে আসতে লাগলো। সবাই বলল, আমরাও তোমার হাতে বানানো ব্লাউজ পরতে চাই। রবি আর মীরা মিলে অর্ডার নিতে শুরু করলো। প্রথম দিকে তারা কেবল গ্রামের মানুষদের জন্য কাজ করছিল, কিন্তু এরপর একদিন বড় এক সুযোগ এলো তাদের হাতে। একজন শহরের মহিলা, যিনি ফ্যাশন ডিজাইনার, তার বোনের বিয়েতে গ্রামে এসেছিলেন। তিনি মীরার জামাটা দেখে অবাক হয়ে গেলেন। এটা তো অনেক ভালো ডিজাইন, তুমি কি অন্য ডিজাইনও তৈরি করতে পারবে? রবি সঙ্গে সঙ্গে বলল, পারবো ম্যাডাম, আপনি শুধু বলুন আপনি কী ধরনের ডিজাইন চান। মহিলা অবাক হয়ে গেলেন। তিনি বলতে লাগলেন, আমি শহরের বড় দোকানে কাপড় সাপ্লাই করি। যদি তোমার ডিজাইন ভালো হয় তাহলে তোমার কাজ আমি শহরে বিক্রি করতে সাহায্য করব। রবি আর মীরার চোখে স্বপ্নের আলো ফুটল। তারা জানত এটি তাদের জীবনের বড় সুযোগ। শহরের সেই ফ্যাশন ডিজাইনার অনামিকা সেন রবির হাতে তৈরি ব্লাউজটি দেখে মুগ্ধ হয়ে গেছিলেন। তিনি বলেছিলেন, আমি শহরে বড় দোকানের কাপড় সেল করি, যদি তোমার ডিজাইন ভালো লাগে তাহলে তোমার কাজ শহরে বিক্রি করতে আমি তোমাকে সাহায্য করব। রবি আর মীরার জন্য এটা ছিল স্বপ্ন সত্যি হওয়ার মতো ব্যাপার। এতদিন তারা শুধুমাত্র গ্রামের মানুষদের জন্যই সেলাই করত, কিন্তু এবার শহরের কাজ পাঠানো শুরু হলো তাদের। সেদিন রাতে রবি আর মীরা ঘরে বসে কল্পনা করছিল, আমাদের নতুন ডিজাইন তৈরি করতে হবে, শহরের মানুষ যা পছন্দ করে সেই অনুযায়ী কাপড় বানাতে হবে। বলো মীরা। মীরা মাথা নাড়ল, কিন্তু আমাদের তো পর্যাপ্ত কাপড় নেই, টাকাও নেই। শহরের কাজ করতে হলে ভালো মাপের কাপড় দরকার, যা আমাদের বাজেটের বাইরে। মীরা একটু ভাবল, তারপর বলল, আমাদের যদি ধার করে কাপড় কিনতে হয় আমরা তাও করব, কিন্তু এই সুযোগ হাতছাড়া করব না। রবি দ্বিধাগ্রস্ত হলেও মীরার আত্মবিশ্বাস দেখে সেও সাহস পেল। পরদিন সকালে রবি গ্রামের ছোট্ট একটা কাপড়ের দোকানে গিয়ে মালিকের সঙ্গে কথা বলল, কাকু, আমি কিছু কাপড় কিনতে চাই, কিন্তু পুরো টাকা এখন দিতে পারবো না। আপনি কি আমাকে কিছুটা সাহায্য করতে পারবেন?
দোকানদার কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, রবি, তোমার সেলাইয়ের কাজ ভালো, কিন্তু ব্যবসা মানে তো লাভ ক্ষতির ব্যাপার। যদি তোমাকে বাকিতে দিই, তারপর যদি তুমি টাকা ফেরত দিতে না পারো, তখন তো আমার অনেক লোকসান হয়ে যাবে। রবি কিছুক্ষণ চুপ করে রইল, তারপর দৃঢ় কণ্ঠে বলল, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি প্রতিটি পয়সা শোধ করে দেব, শুধু একবার বিশ্বাস করুন। দোকানদার রবির চোখের দৃঢ়তা দেখে রাজি হয়ে গেলেন। ঠিক আছে রবি, কিন্তু মনে রেখো সময় মতো টাকা ফেরত দিয়ে দিও। দেখো, আমিও তো ব্যবসা করেই খাই। রবি খুশি হয়ে কাপড় কিনে বাড়ি ফিরল। মীরা আনন্দে হাততালি দিতে লাগলো। দেখলে, যখন মন থেকে কিছু চাওয়া হয় তখন পুরো পৃথিবী তোমার পাশে এসে দাঁড়ায়। পরবর্তী কয়েকদিন রবি আর মীরা রাত দিন পরিশ্রম করল। তারা নতুন নতুন ডিজাইন নিয়ে কাজ করছিল, সুন্দর সূচকর্ম আর নিখুঁত সেলাই করছিল। কিন্তু সমস্যা একটাই, সময় খুব কম ছিল। অনামিকা সেন তাদের এক সপ্তাহ সময় দিয়েছিলেন, এর মধ্যেই অর্ডার শেষ করতে হবে। রবি ঘুম কমিয়ে দিল। মীরা সারা দিন পাশে বসে সুতো গুছিয়ে দিত, কাপড় কাটতে সাহায্য করত। একদিন রাতে রবি কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়ল। তার হাত কাঁপছিল, চোখ জ্বলজ্বল করছিল। মীরা তার পাশে বসে বলল, তুমি একটু বিশ্রাম নাও, আমি এই কাজটা করে দিচ্ছি। রবি মাথা নেড়ে বলল, না মীরা, আমাদের দেরি করা চলবে না। এটা শুধু কাজ নয়, এটা আমাদের স্বপ্ন। মীরা রবির হাতটা ধরে বলল, আর তুমি আমার স্বপ্ন। তুমি যদি অসুস্থ হয়ে পড়ে যাও তাহলে সব থেমে যাবে, তাই একটু জিরিয়ে নাও। রবি মীরার দিকে তাকিয়ে মৃদু হাসল। এই মেয়েটাই তার সবচেয়ে বড় শক্তি। অবশেষে 7 দিন পর তাদের কাজ শেষ হলো। রবি শহরের অনামিকা সেনের অফিসে গিয়ে কাপড়গুলো দেখালো। অনামিকা অবাক হয়ে গেলেন। তিনি বলতে লাগলেন, এগুলো তো অসাধারণ, এত নিখুঁত সেলাই, তুমি তো দারুণ কাজ করেছো রবি। তিনি সঙ্গে সঙ্গেই অর্ডার নিলেন এবং প্রতিটি জামার জন্য ভালো দাম দিলেন। রবির হাতে টাকা পেয়ে আনন্দে কেঁদে ফেলল। এতদিন পর তার নিজের কাজের সঠিক মূল্য পেল সে। কিন্তু তখনই আরও একটি বড় বাধা চলে আসলো তাদের কাছে। গ্রামের কিছু লোকে এই খবর শুনে ঈর্ষান্বিত হয়ে গেল। একজন বলল, ওহ, এখন কি গ্রামের সাধারণ দর্জি শহরের বড় ব্যবসায়ী হয়ে যাবে? আরেকজন বলতে লাগলো, ওরা যদি সফল হয় তাহলে আমাদের দোকানদারি আর চলবে না।
তারা একসঙ্গে মিলে রবির বাড়ির সামনে গিয়ে চিৎকার করতে লাগলো, গ্রামের ছেলে কি শহরে ব্যবসা করবে? এটা হতে পারে না। রবি আর মীরা দরজার পাশে দাঁড়িয়ে সমস্ত কিছুই শুনছিল। মীরা রবির দিকে তাকিয়ে বলল, আমরা কি এবার ভয় পাবো? রবি মীরার হাত শক্ত করে ধরল, না, আমরা এখন পিছে হটতে পারি না। রবি আর মীরার ব্যবসা ধীরে ধীরে ভালোই চলতে শুরু করেছিল। শহরের ডিজাইনার অনামিকা সেন তাদের কাছ থেকে জামার নতুন ডিজাইন নিয়মিত অর্ডার দিচ্ছিলেন। এতে করে তাদের আরও আয় বাড়ছিল। কিন্তু গ্রামের কিছু মানুষের এটা মোটে সহ্য হচ্ছিল না। তারা বারবার তাদেরকে অপমানিত করত। তাদের মনে একটাই ভয় ছিল, রবি যদি শহরের বড় ব্যবসায়ী হয়ে যায় তাহলে গ্রামের মানুষ রবির কাছ থেকেই জিনিসপত্র কিনবে, নতুন নতুন ডিজাইনার জামা কাপড় কিনবে, তাদের দোকান আর চলবে না। গ্রামের কয়েকজন ব্যবসায়ী মিলে ঠিক করলো রবির ব্যবসা বন্ধ করতেই হবে। পরের দিন সকালে রবি যখন কাপড় কিনতে দোকানে গেল, তখন দোকানদার গম্ভীর মুখে বললেন, রবি, এখন আর আমি তোকে বাকিতে কাপড় দিতে পারবো না। রবি অবাক হয়ে গেল। সে বলতে লাগলো, কিন্তু কাকু, আমি তো সব সময় সব টাকা আগেই ফেরত দিয়ে দিয়েছি। দোকানদার মাথা নাড়লেন, আমি জানি রবি, তুই একজন সৎ ছেলে, কিন্তু গ্রামের কিছু লোকজন আমার উপর চাপ সৃষ্টি করছে। তারা চায় না আমি তোকে জামা কাপড় বিক্রি করি। দেখ, আমি যদি কাপড় বিক্রি করি তাহলে ওরা আমার দোকানের উপর হামলা করবে। আমিও তো বউ বাচ্চা নিয়ে চলি বল, আমি তোকে আর কাপড় বিক্রি করতে পারবো না। রবির মন খুব খারাপ হয়ে গেল। সে বুঝতে পারল ঈর্ষা তার পথের সব থেকে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। সে চুপচাপ বাড়ি ফিরে এলো। মীরা বুঝতে পারল কিছু একটা হয়েছে। সে রবির চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে রবি, তুমি এত চুপ কেন? রবি ধীরে ধীরে মীরাকে সব বলল। রবির মুখে এই সমস্ত কথা শুনে মীরা কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, আমরা কি এত সহজে হার মেনে যাব রবি? রবি মাথা নাড়ল, না, কিন্তু আমাদের এখন কি করা উচিত? মীরা হঠাৎ কিছু একটা মনে করে বলল, আমরা কি শহর থেকে সরাসরি কাপড় কিনতে পারি না? রবি কিছুক্ষণ ভেবে বলল, হ্যাঁ, কিন্তু শহরের কাপড় কিনতে গেলে আমাদের বেশি টাকা লাগবে, আমাদের কাছে তো এত টাকা নেই। মীরা হাসতে লাগলো, তাহলে টাকা জোগাড় করতে হবে। শহরে যদি আমাদের বানানো কাপড় জামা বিক্রি হয় তাহলে কেন আমরা শহর থেকে ডাইরেক্ট জামা কাপড় কিনছি না, জামা কাপড়ের কাপড় কিনছি না? আমরা র মেটেরিয়ালটা তো সেখান থেকেই কিনতে পারি। কিন্তু রবি এই ব্যাপারটা ঠিকভাবে বুঝতে পারছিল না। তখন মীরা রবিকে পরিষ্কারভাবে বলতে লাগলো, দেখো, গ্রামের সেই ব্যক্তি যদি তোমাকে বিনা পয়সায় কাপড় দিতে পারে, তারা যদি তোমার সঙ্গে বাকিতে বিজনেস করতে পারে, তাহলে শহরের বড় বড় ব্যবসায়ীরাও তোমার সঙ্গে ব্যবসা করতে রাজি হবে। তুমি সেখান থেকেও কম দামে কাপড় কিনতে পারবে। রবি বুঝতে পারল মীরা ঠিক বলছে। পরদিন তারা শহরে গিয়ে কাপড়ের বড় দোকানের খোঁজ করতে লাগলো। অনেক খোঁজার পর তারা এমন একটা দোকান পেল যেখানে পাইকারি দরে কাপড় পাওয়া যায়। কিন্তু দোকানদার বললেন, আপনাদের যদি আমাদের কাছ থেকে কাপড় কিনতে হয় তাহলে অন্তত 100 মিটার কিনতে হবে। এদিকে এত কাপড় কেনার জন্য তাদের কাছে টাকা ছিল না। রবি বলল, আমরা কি অর্ধেকটা কাপড় কিনতে পারি? দোকানদার রাজি হলো না। রবি হতাশ হয়ে পড়ল, কিন্তু মীরা হাল ছাড়ল না। সে দোকানদারকে বলল, আচ্ছা, আপনি যদি চান আমরা কিছু জামার অর্ডার নিয়ে আসতে পারি। যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে কি আপনি আমাদেরকে বাকিতে কাপড় দেবেন? দোকানদার কিছুক্ষণ ভেবে বলল, ঠিক আছে, আমি তোমাদের একটা সুযোগ দিতে পারি। যদি তোমরা ভালো কাজ করো তাহলে পরের বার তোমাদের বিশ্বাস করে বাকিতে কাপড় দেব। এটা তাদের জন্য একটা বড় সুযোগ ছিল। রবি আর মীরা নতুন উদ্যোগে কাজ করতে লাগলো। তারা রাত দিন পরিশ্রম করলো, নতুন ডিজাইন বানালো, এমনকি শহরের আধুনিক ট্রেন্ড অনুযায়ী কিছু পরিবর্তনও আনলো। এক সপ্তাহ পর যখন তারা অনামিকা সেনের কাছে কাজ নিয়ে গেল, তিনি এতটাই খুশি হয়ে গেলেন যে সঙ্গে সঙ্গে আরও বড় অর্ডার দিলেন। এবার তারা শহরের দোকান থেকে সহজেই কাপড় কিনতে পারল। রবি আর সীমা যখন কাপড় কিনে গ্রামে ফিরল তখন তাদের প্রতিদ্বন্দ্বীরা অবাক হয়ে গেল। একজন বলল, এদের ব্যবসা তো বন্ধ করার কথা ছিল, কিন্তু এরা আরও বড় কিছু করতে চলেছে। এদিকে কয়েকজন রাগে ফোঁস ফোঁস করতে লাগলো, আমরা এত কষ্ট করেও ওদের থামাতে পারলাম না, এবার আমাদের অন্য কিছু করতে হবে। কিন্তু রবি আর মীরা এবার আর কোনো রকম কোনো বিপদে পড়ার জন্য রাজি ছিল না। রবি দৃঢ়ভাবে বলল, আমরা লড়াই করতে জানি আর আমরা হার মানব না। এদিকে রবি আর মীরা যখন শহরের বড় ডিজাইনারদের কাছ থেকে অর্ডার পেতে শুরু করলো, তখন গ্রামের ঈর্ষাকাতর লোকেরা আরও ক্ষিপ্ত হয়ে উঠল। এদের মধ্যে অন্যতম ছিল শ্রীকান্ত বাবু, যিনি গ্রামের সবথেকে বড় কাপড়ের দোকানের মালিক ছিলেন। আগে সবাই তার কাছ থেকেই কাপড় কিনত, কিন্তু সফলতা তার ব্যবসায় ক্ষতি করতে শুরু করেছিল।
রবি।
তিনি কয়েকজন চেলা চামুন্ডাকে ডেকে বললেন, ওদের এত সহজে বড় হতে দেওয়া যাবে না। এবার এমন কিছু করতে হবে যাতে ওরা নিজেরাই ব্যবসা ছেড়ে দিতে বাধ্য হয়। তারপর সেই শহরের কয়েকজন ব্যবসায়ীদের কাছে গোপনে মিথ্যা অভিযোগ পাঠাতে লাগলো, রবি আর মীরার তৈরি জামার মান খুবই খারাপ, ওদের কাছে অর্ডার দিলে লস হবে। এদিকে গ্রামের কিছু মানুষ রাতের অন্ধকারে রবির কারখানার সামনে গিয়ে আগুন লাগিয়ে দেওয়ার চেষ্টা করল। সেদিন রাত 10টার দিকে মীরা হঠাৎ পোড়া গন্ধ পেল।
সে বাইরে তাকিয়ে দেখল তাদের সেলাই কারখানার এক কোণে আগুন ধরে গেছে। সে চিৎকার করে উঠল, রবি, আগুন! আমাদের কারখানা পুড়ছে! রবি ছুট্টে এসে দেখল সত্যি আগুন ছড়িয়ে পড়েছে। সে তৎক্ষণাৎ জলের বালতি নিয়ে ছুটে আসলো। মীরা তাকে সাহায্য করতে শুরু করলো। গ্রামের কিছু ভালো মানুষও দৌড়ে এসে আগুন নেমানোর চেষ্টা করতে শুরু করলো, কিন্তু অনেক কাপড় ও কিছু সেলাই মেশিন নষ্ট হয়ে গেছিল। রবি কাঁপতে কাঁপতে মাটিতে বসে পড়ল। সব শেষ হয়ে গেল মীরা, আমরা আর ব্যবসা চালাতে পারবো না। মীরা রবির হাত শক্ত করে ধরে বলল, না রবি, সব শেষ হয়নি। আমাদের স্বপ্ন আমাদের সাহসের চেয়ে বড় নয়। পরদিন সকালে রবি শহরের ডিজাইনার অনামিকা সেনের কাছে গিয়ে আগুন লাগার ঘটনাটি বলল। তিনি অবাক হয়ে বললেন, এত বড় অন্যায়, তোমাদের প্রতিদ্বন্দ্বীরা এটা করেছে, তাই না? রবি মাথা নিচু করে বলল, আমি জানি না ম্যাডাম, কিন্তু আমাদের এখন সাহায্যের দরকার। আমরা যদি অল্প কিছু টাকা অগ্রিম পাই তাহলে আবার ব্যবসা শুরু করতে পারি। অনামিকা সেন রবির দিকে তাকিয়ে বলতে লাগলেন, ঠিক আছে রবি, আমি তোমাকে বিশ্বাস করি। আমি তোমাদের একটা বড় সুযোগ দিতে চাই। এবার অনামিকা সেন তাদেরকে 1 লাখ টাকার একটি বড় অর্ডার দিলেন। এটা ছিল তাদের জন্য স্বপ্নের মতো। রবি আর মীরা এবার প্রতিজ্ঞা করল, তারা শুধু ব্যবসা করবে না, তারা তাদের অপরাধীদেরও শাস্তি দেবে। রবি আর মীরা আরও কঠোর পরিশ্রম শুরু করল। এবার তারা শুধু জামা তৈরি করল না, নিজেরাই সেগুলো অনলাইনে বিক্রি করার পরিকল্পনা করল। মীরা একটি ই-কমার্স ওয়েবসাইট তৈরি করল, যেখানে গ্রাহকেরা সরাসরি তাদের কাছ থেকে পোশাক কিনতে পারবে। এই নতুন উদ্যোগ তাদের ব্যবসাকে আরও বড় করে তুলল। অন্যদিকে গ্রামের লোকেরা যখন শুনল যে রবি আর মীরা এবার নিজেদের ব্র্যান্ড খুলছে, তখন শ্রীকান্ত বাবু আরও রেগে গেলেন। সে এবার পুলিশের কাছে মিথ্যা অভিযোগ দিতে গেলেন, রবি আর মীরা চুরির কাপড় বিক্রি করে, ওরা চোরাই মাল দিয়ে জামা কাপড় বানায়। পুলিশ এলো, কিন্তু যখন তারা দেখল যে রবির সব কাগজপত্র ঠিক আছে, তখন তারা শ্রীকান্ত বাবুকে ধমক দিয়ে বলল, মিথ্যা অভিযোগ করার জন্য আপনার ওপর মামলা করতে পারি আমরা, আমরা এবার আপনাকেই গ্রেপ্তার করব। এতে শ্রীকান্তবাবুর মুখ চুন হয়ে গেল। গ্রামের লোকেরাও এবার বুঝতে পারল রবি আসলে সত্যিই পরিশ্রমী মানুষ। ওকে একদিন তারা ভুল বুঝেছিল। কয়েক মাসের মধ্যেই রবির তৈরি পোশাক সারা দেশে বিখ্যাত হতে লাগলো। এবার তারা শহরের একটি বড় মার্কেটে নিজেরাই একটি দোকান খুলল, সুই সুতো MadeInIndia নামে।
শহরের টিভি চ্যানেলে তাদের সাক্ষাৎকার নেওয়া হলো। সাংবাদিক মীরাকে জিজ্ঞেস করলো, আপনার এত বড় সফলতার রহস্য কি? মীরা হাসি মুখে বলল, সত্যিকারের সফলতা আসে পরিশ্রম আর বিশ্বাস থেকে। আমরা শুধু স্বপ্ন দেখিনি, সেই স্বপ্ন পূরণ করার জন্য লড়াইও করেছি। সেদিন গ্রামের সবাই প্রথমবারের মতো বিশ্বাস করল, রবি আর মীরা আমাদের গর্ব, ওদের থেকে আমাদের শেখা উচিত। শ্রীকান্তবাবু আর তার দলবল লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিল। বন্ধুরা, রবি আর মীরার গল্প শুধু একটা সাধারণ দম্পতির সফলতার কাহিনী নয়, এটা হলো সংগ্রাম, স্বপ্ন ও আত্মনির্ভরতার একটি জ্বলন্ত দৃষ্টান্ত। এক সময় যারা তাদের তুচ্ছ করেছিল তারাই আজ তাদের প্রশংসা করছে। যারা তাদের পথে বাধা সৃষ্টি করেছিল তারাই এখন লজ্জায় মাথা নিচু করছে। এই কাহিনী আমাদের শেখায় সফলতা রাতারাতি আসে না। ধৈর্য, পরিশ্রম আর আত্মবিশ্বাস থাকলে যে কোনো প্রতিকূলতা জয় করা সম্ভব। পরিবার এবং ভালোবাসা সবথেকে বড় শক্তি। রবি আর মীরা একে অপরের পাশে দাঁড়িয়েছিল বলেই তারা সব বাধা অতিক্রম করতে পেরেছে। নিজেদের দক্ষতার উপর বিশ্বাস রাখা জরুরি। চাকরির জন্য হাত পেতে না থেকে তারা নিজেরাই একটা ব্যবসা শুরু করেছিল এবং তাতে সফলতা অর্জন করেছিল। রবি আর মীরার এই পথ চলা প্রমাণ করেছিল যে হাতে সুই সুতো থাকলেও নিজের ভাগ্য নিজে গড়ে তোলা যায়। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এমনই নিত্য নতুন অনুপ্রেরণামূলক কাহিনী শোনার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।